হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আবারও আলোচনা করব বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করার সুবর্ণ সুযোগ, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন। আপনাদেরকে কোথাও যেতে হবে না, আপনারা কিন্তু সম্পূর্ণ বাড়িতে বসেই এই স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে পারবেন। আপনাদের অনেকের কাছে ডেস্কটপ বা ল্যাপটপ থাকতে পারে, আপনারা চাইলে কিন্তু ডেস্কটপ বা ল্যাপটপ দিয়েও কাজ করতে পারেন। আপনি যদি চান যে শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমে কাজ করবেন, আপনার কাছে ডেস্কটপ বা ল্যাপটপ নেই, তাহলে কিন্তু আপনি তার মাধ্যমেও কাজ করতে পারছেন। অর্থাৎ আপনার হাতে একটা স্মার্টফোন থাকলে আর যদি নেটওয়ার্ক কানেকশান থেকে থাকে, অর্থাৎ ডেটা কানেকশান, তাহলেই কিন্তু এই কাজটা আপনারা করতে পারছেন বাড়িতে বসে, সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ আপনাদেরকে কোথাও যেতে হবে না। এখানে কোনো রকম প্রোডাক্ট আপনাদেরকে সেল করতে হবে না। আপনাদের অনেকেরই কমেন্ট থাকে বা কোশ্চেন থাকে, কারণ ওয়ার্ক ফ্রম হোমের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম আসে। যেমন বলা হয়ে থাকে যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তোমাদেরকে সেল করতে হবে বা এই প্রোডাক্টটা বিক্রি করতে হবে, বিক্রি করলে তবেই তোমরা এখান থেকে মানে বেনিফিট পাবে, এরকম একটা বিষয় থেকে থাকে। বাট এখানে কিন্তু কোনো রকম প্রোডাক্টের সেল কোনো ব্যাপার নেই। এখানে কিছু টাস্ক থেকে থাকে, যে টাস্কগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হয়। এবার টাস্কগুলো যেগুলো রয়েছে, টাস্ক শুনলেও অনেকের মনে কোশ্চেন আসে কী ধরনের টাস্ক, সেটা আমি বেসিক তোমাদেরকে বলে দেবো। কীভাবে তোমরা আবেদন করবে সেটাও তোমাদেরকে বলে দেবো। এছাড়া কী কী ক্রাইটেরিয়া থাকছে সেটাও বলে দেবো। সেক্ষেত্রে যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু এই রিলেটেড আপডেটগুলো আরও বেশি এবং সুন্দরভাবে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু এই রিলেটেড আপডেটগুলো পাবেন না। প্রথমে জানিয়ে রাখি, ওয়ার্ক ফ্রম হোম মানেই কিন্তু যে বিষয়টা মাথায় আসে, বাড়িতে বসে কাজ, অর্থাৎ বাড়িতে বসে কাজ করতে পারবে। এবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অ্যাড কিন্তু দেখা যায় যে বাড়িতে বসে কাজ করে এত বেনিফিট অত বেনিফিট, অনেক কিছু কিন্তু বলা হয়। বাট আমরা এরকম কোনো স্বপ্ন দেখাবো না, যা হবে একদম রিয়েলি তোমাদেরকে দেখাবো। দেখানোর পর যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমরা এই কাজটা করতে পারবো, দেন তোমরা অ্যাপ্লাই করবে। এরকম কোনো জোর জবরদস্তির ব্যাপার নেই, কারণ এখানে কিন্তু তোমাদেরকে আমরা বিভিন্ন জিনিস দেখিয়ে দেবো। কী কী দেখাবো আমি প্রথমে বলে দিই তোমাদেরকে। প্রথমে তোমাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশানের জন্য ডেসক্রিপশানে আমাদের WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, সেই WhatsApp নাম্বারে জাস্ট ফ্রিল্যান্সার লিখে একটা SMS করবে। সেই WhatsApp নাম্বারে ফ্রিল্যান্সার লিখে জাস্ট একটা SMS করবে। সেই SMSের ভিত্তিতে আমরা তোমাদেরকে একটা WhatsApp গ্রুপ লিঙ্ক দেবো, সেই গ্রুপে তোমরা জয়েন করবে। ভালো করে বুঝে নেবে। স্টেপ 1 হলো WhatsApp freelancer লিখে SMS করবে, তারপরে WhatsApp গ্রুপের লিঙ্ক দেবো, WhatsApp গ্রুপে জয়েন করবে। তারপরে আমরা মোটামুটি ধরে রাখো 15ই আগস্টের পরে 16 তারিখ বা 17 তারিখে আমরা একটা গুগল মিট করব, বা তার আগেও করতে পারি, ঠিক আছে। একটা গুগল মিট করব, সেই গুগল মিটে তোমরা জয়েন করবে। সেখানে আমরা কাজের ডেমো তোমাদেরকে দেখিয়ে দেবো, অর্থাৎ কীভাবে কাজ করতে হয় তার ডেমো তোমাদেরকে দেখিয়ে দেবো, বেসিক not class demo দেখিয়ে দেবো। ডেমো দেখানোর পরে তোমরা যদি বুঝতে পারো বা এগ্রি হয়ে থাকো, দেন তোমরা প্রসেস করবে। প্রসেস মিন কি, আইডি ক্রিয়েট করবে। আইডি ক্রিয়েটের জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, ফুল ফ্রি অফ কস্টে কিন্তু আইডি ক্রিয়েট করা হয়।
আইডি ক্রিয়েট হবে, দেন তোমরা কাজ শুরু করবে। এবার কাজ শুরু করার জন্য তোমরা কীভাবে এই ওয়েবসাইটে কাজ করবে সেটা তোমাদেরকে শিখতে হবে, কারণ আইডি ক্রিয়েট করে নিলাম, আইডি ক্রিয়েট করতে হার্ডলি তোমাদের 10 মিনিট সময় লাগবে, কিন্তু কাজটা শিখতে কিন্তু তোমাদের মিনিমাম 1 মাস সময় লাগবে, ঠিক আছে? মিনিমাম 1 মাস সময় লাগবে। যদি 1 মাস সময় দিতে পারো তাহলেই আসো, নাহলে আসার কোনো দরকার নেই, ঠিক আছে? ওই দুদিন আসবো, দুদিন কাজ করেই আমি লাখপতি হয়ে যাবে, ওরকম স্বপ্ন আমার দেখে কোনো লাভ নেই, ক্লিয়ার? তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, কারণ এখনকার দিনে তোমরাও জানো বাইরের মার্কেটে কেমন জবের ক্রাইসিস রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যারা স্ক্রিন টাইম বেশি দিতে ভালোবাসো, অর্থাৎ মোবাইল ইউজ করতে যারা ভালোবাসো, তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি। এছাড়া হয়তো তুমি কোথাও কাজ করো, পার্ট টাইম কাজ করতে চাও, তাহলেও আবেদন করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো প্রথমে কি বললাম, WhatsApp এ Freelancer লিখে SMS করবে, গ্রুপে জয়েন করবে, গুগল মিট করবো, ডেমো দেখাবো, তারপরে যেটা প্রুফ থেকে থাকে বিভিন্ন ধরনের প্রুফগুলো দেখিয়ে দেবো, ক্যান্ডিডেট ফিডব্যাক তোমাদেরকে দেখিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলো দেখিয়ে দেবো। দেখানোর পরে তোমাদের যে 1 মাসের ক্লাস হবে তার জন্য কিন্তু একটা ক্লাস ফি রয়েছে, একদম খুললাম খোলা বলে দিচ্ছি, কোনো লুকানো চুরানো কোনো বিষয় নেই। 1 মাস তোমাদেরকে আমরা ক্লাস করাবো সপ্তাহে দুদিন করে, অর্থাৎ মাসে 8টা ক্লাস। তার জন্যে আমরা তোমাদের কাছ থেকে একটা ক্লাস ফি নিয়ে থাকি, যেটা ক্লাস ফি পড়ে 551। আশা করি বুঝে গেছো, এটা কিন্তু ক্লাস ফি পড়বে, এটা কিন্তু সকলে মাথায় রাখবে। এবার অনেকের কোশ্চেন থাকতে পারে, দাদা আমি হয়তো যেদিন ক্লাস হবে যদি আমি অ্যাটেন্ড না হতে পারি, যদি আমি শিখতে না পারি, যদি আমার ভুল হয়, তাহলে আমরা পরে এক্সট্রা ক্লাস দিয়ে থাকি, তার জন্য কোনো রকম ফি দিতে হয় না, ওয়ান টাইমই ফিস থেকে থাকে। যদি এগ্রি থাকো, রাজি থাকো, তাহলেই আবেদন করো, নাহলে আবেদন করার কোনো দরকার নেই। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইলাম। তো যারা এগ্রি আছো, রাজি আছো, তারাই আবেদন করবে, কোনো জোর জবরদস্তির কোনো ব্যাপার এখানে নেই বা থাকছে না। এবারে চলে আসি এখানে কী কী কাজ থাকে। এখানে বিভিন্ন ধরনের কাজ থাকে, ইউটিউব ভিডিও ওয়াচিংয়ের ওপরে কাজ থেকে থাকে, তারপরে এখানে তোমাদের ফেসবুক ভিডিও ওয়াচিংয়ের ওপরে কাজ থাকে, টেলিগ্রামের ওপরে কাজ থাকে, তারপরে কিছু সার্ভের কাজ থেকে থাকে। এইগুলো তোমাদের কিভাবে সঠিক করতে হবে, ঠিক আছে? সঠিক করার জন্য কিন্তু আমরা তোমাদেরকে শেখাবো, মানে সঠিক কিভাবে কাজটাকে করবে সেটা আমরা শেখাবো। কোনো রকম তোমাদের কিন্তু যেটা আছে যে কোনো প্রোডাক্ট সেল করতে হবে না, কোনো অ্যাকাউন্ট ওপেন করতে হবে না, কোনো কিছু ডকুমেন্ট তোমাদেরকে দিতে হচ্ছে না, একদম ইজি কাজ আছে। যারা করতে চাও, ইন্টারেস্টেড আছো, ফ্রিল্যান্সার ওয়েবসাইটে ভাবছো নিজের কেরিয়ারটাকে তৈরি করবে, তারা তাড়াতাড়ি যাও আর আমাদেরকে WhatsApp এ Freelancer লিখে একটা SMS করে ফেলো, ভিডিওটা শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।